আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সকল জব পরীক্ষার জন্য ভালো একটি গ্রামাটিক্যাল বই। তো আপনারা এই বইটির সঙ্গে কম বেশি সবাই কিন্তু পরিচয়, আপনাদের পরিচিত আছেন। তো যারা এই বইটি এখনও কিনেননি, যারা হচ্ছে নতুন এই বইটি কিনতে চাচ্ছেন, মূলত তাদের জন্য এই ভিডিওটি করা। তো বন্ধুরা, এটি হচ্ছে মাস্টার বই। আপনারা সবাই কিন্তু এই বইটি বইটির সঙ্গে সম্পর্ক আছে আপনাদের, আপনারা চেনেন এই বইটি। তো আগেই বললাম যে যারা হচ্ছে নতুন বইটি কিনবেন অথবা নতুন এডিশনের বইটি কিনতে যাচ্ছেন, জানতে যাচ্ছেন যে এর পেজ সংখ্যা কত, প্রাইস কত, মূলত তাদেরকেই জানানোর জন্য ভিডিওটি করা। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখুন, এটি হচ্ছে মাস্টার বই, বইটির নাম, এটি হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারের এটি লেখা। তো এই বইটির ভিতরে কি কি আছে দেখুন, এখানে লেখা রয়েছে ভিতরে প্রথম পেজেই ঢুকলে যে BCS bank and all other job exam, অর্থাৎ হচ্ছে বিসিএস পরীক্ষার জন্য, ব্যাংকের পরীক্ষার জন্য এবং সকল অন্যান্য সকল চাকরির পরীক্ষার জন্য এই বইটি প্রযোজ্য হবে ইংরেজির জন্য। এবং এছাড়া হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য, যারা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু এই বইটি প্রযোজ্য হবে। এবং হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে মেডিকেল যারা ভর্তি পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু এই বইটি কার্যকরী হবে। তো বন্ধুরা, আমি এখন এটি আপনাদেরকে দেখাবো যে এই বইটির প্রাইস মূলত কত টাকা। তো আপনারা এখানে দেখতেছেন যে এর প্রাইস হচ্ছে 600 টাকা ফিক্সড প্রাইস। তো এটি হচ্ছে আপনাদের 600 টাকাই কিন্তু নেবে। তো লাইব্রেরি ভেদে আপনারা কিন্তু হয়তো বা 10-20 টাকা কমে পেতে পারেন। আমার কাছে বইটি নিয়েছে 580 টাকা। তো এই বইটি আমার ছিল আগের এডিশনের বই ছিল। তো আমার বন্ধু বান্ধবরা বই নিয়ে যায়, তো পরে আর দেয় না, এই কারণে হচ্ছে আমাকে এটি আবার নতুন এডিশন একটা কিনতে হলো। তো যাই হোক, এটি আমার কাছে 580 টাকা নিয়েছে। তো আপনাদের কাছে এরকম 600 থেকে 580 থেকে 600 টাকার মধ্যে নেবে। তো বন্ধুরা, এরপরে আমি একটু ভিতরের বইটি দেখাবো আপনাদেরকে। আর তার আগে আমি আপনাদেরকে পেজ সংখ্যাটা প্রথমে দেখিয়ে দিই যে এর টোটাল পেজ সংখ্যা কত। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এর পেজ সংখ্যা হচ্ছে 1231 পেজ। আচ্ছা, আপনার হচ্ছে 1231 পেজ হচ্ছে টোটাল পেজ। তো এর ভিতরে দেখুন, আমরা প্রথমে একটু সূচিপত্রতে যাই। সূচিপত্র দেখুন এইভাবে দেওয়া রয়েছে। প্রথম হচ্ছে পার্টস অফ স্পিচ, এরপর নাউন, তারপর number, gender, pronoun, verb, adjective, articles, degree of comparison, এভাবে অ্যাডভার্ব, কনজাংশন, এভাবে সাজানো আছে। এরপর ভিতরে আমি একটু দেখাই আপনাদেরকে। দেখুন এখানে প্রথমে যে পার্টস অফ স্পিচ আমরা সূচিপত্রে যেটি দেখলাম, এই পার্টস অফ স্পিচ নিয়ে কথা বলা আছে এখানে। প্রথমে রুলস নিয়ে আলোচনা করা আছে। এরপর হচ্ছে পাশে দেখবেন যে মানে নিচে দেখবেন যে হচ্ছে মানে উদাহরণ দেয়া আছে দুইটা একটি করে এই রুলস রিলেটেড। এরপর আবার দেখবেন রুলস দেয়া আছে, আবার উদাহরণ দেয়া আছে। তো এইভাবে আপনারা কিন্তু পাবেন। এরপরে কোশ্চেনগুলো পাবেন, দেখবেন এই যে এই পাশে প্রশ্নগুলো পাবেন, প্রশ্নগুলো আপনারা পাশে অ্যান্সার পাবেন। তো অ্যান্সারটা আপনারা এইভাবে ঢেকে রেখে কিন্তু নিজে নিজে উত্তরগুলো করতে পারবেন আপনারা নিজেকে যাচাই করার জন্য। তো এখানে কিন্তু রুলস অনেক দেয়া আছে। মোটামুটি আপনার হচ্ছে কম্পিটিটিভ এক্সাম যে বইটি রয়েছে আপনারা সবাই পরিচিত আছেন ওই বইটির সঙ্গেও। আমি আপনাদেরকে একটু দেখাই ওই বইটিও। এই যে এই বইটির সঙ্গে কিন্তু আপনারা পরিচিত আছেন। তো এই বইটির থেকেও কিন্তু এই বইটি অনেক ভালো, এই মাস্টার বইটি। তো দুটো বই কিন্তু আমার কাছে আছে। তো দুটো বইয়ের মধ্যে যদি কম্পেয়ার করি তো এই বইটিকে, মাস্টার বইটিকে কিন্তু আমি এগিয়ে রাখবো। তো এইভাবে দেখুন, এইভাবে কিন্তু দেয়া রয়েছে। তো পাশে কিন্তু আপনারা ফির দেখবেন যে এই মানে কোন কোন পরীক্ষায় আসছে, কোন চাকরির পরীক্ষাগুলোতে আসছে, এগুলো কিন্তু পাশে দেখবেন যে লেখা রয়েছে, পাশে লেখা রয়েছে। তো এখানে কিন্তু এইভাবে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো পুরো বইটা কিন্তু এভাবেই সাজানো আছে। রুলসগুলো মোটামুটি এখানে অনেক রুলস দেওয়া রয়েছে এবং হচ্ছে এর যে বইয়ের যে পেজের যে কোয়ালিটি, পেজের কোয়ালিটি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। পেজের কোয়ালিটিগুলো ভালো এবং একদম সাদা পেজ। তো আশা করি আপনাদের এটি পছন্দ হবে পেজের কোয়ালিটি। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। মূলত যারা নতুন বইটি কিনতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি করা। আপনারা অবশ্যই অনায়াসে বইটি কিনতে পারেন। এটি হচ্ছে 2021 সালের এডিশন, লাস্ট এডিশন। এরপরে আর নতুন এডিশন কিন্তু আসেনি, শুধু প্রিন্টেড করা মানে রিপিটেড প্রিন্ট করা হয়েছে। আমি এই যে দেখাই আপনাদেরকে এই বইটি, দেখুন এখানে এই যে রিপিটেড প্রিন্ট হচ্ছে অক্টোবর 2024, অক্টোবর মাসের 2024-এ এটি রিপিটেড, লাস্ট রিপিটেড প্রিন্ট, কিন্তু এডিশন কিন্তু 21-এ আছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন বন্ধুরা, জানতে পারলেন এই বইটি সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।